ভয়, এই শব্দটা শুনলেই আমরা থেমে যাই। মনে হয় কিছু একটা খারাপ হবে। মানুষ ভাবে ভয় মানে দুর্বলতা, কিন্তু আসলে ভয়ই আমাদের সবচেয়ে বড় শক্তি হতে পারে। যেমন এই ছেলেটা আজ জীবনের প্রথমবার হাজার মানুষের সামনে কথা বলবে। হাত কাঁপছে, বুক ধকধক করছে, সে ভয় পাচ্ছে, কিন্তু সে পালায়নি। সে বুঝেছে, ভয়কে দূরে সরালে ভয় বড় হয়, কিন্তু ভয়কে সামনে রাখলে তুমি বড় হও। ভয় তোমাকে বলে তুমি পারবে না, কিন্তু ভয়কেই যদি তুমি চ্যালেঞ্জ দাও, তাহলে ভয়ই তোমাকে সাহস দিতে শুরু করে। শৈশবে যখন তুমি প্রথম সাইকেল চালাতে শিখেছিলে, তখনও ভয় পেয়েছিলে, কিন্তু সেই ভয়ই তোমাকে ব্যালেন্স শিখিয়েছে। তুমি পড়েছিলে, কিন্তু উঠে দাঁড়িয়েছিলে। যে ভয়কে এড়িয়ে চলে সে সুযোগ হারায়, আর যে ভয়কে সামনে রেখে হাঁটে সে সফলতা পায়। আজ সে মঞ্চে কথা বলছে। ভয় এখনও আছে, কিন্তু ভয় তার পাশে দাঁড়িয়ে আছে, সামনে নয়। ভয় এখন তার বন্ধু। মনে রেখো, ভয় তোমাকে আটকাতে আসেনি, ভয় এসেছে তোমাকে প্রস্তুত করতে। ভয়কে তুচ্ছ করো না। ভয়ই তোমাকে শেখায় কোথায় মনোযোগ দিতে হবে, কোথায় উন্নতি দরকার। ভয় মানে তুমি এখনো চেষ্টা করছো। ভয় যত বড়, সাফল্যের দরজাও তত বড়। যতই ভয় লাগুক, থেমো না। ভয়ের হাত ধরে সামনে চলো। ভয়কে দূরে সরিও না, ভয়কে সামনে রাখো, কারণ ভয়ই তোমাকে সতর্ক রাখবে আর সাহস দেবে।